এক অনাথ মেয়ে রাস্তায় আহত এক কোটিপতির জীবন বাঁচাল। তারপর যা ঘটল তা মানবতাকে কাঁদিয়ে দিল। কিন্তু বলে না, কখনো কখনো ভাগ্য এক মুহূর্তে সবকিছু বদলে দেয়। সেই রাতও ছিল এমনই এক রাত, যেখানে একটি ঠোকরে দুটি জীবন একে অপরের সাথে সংঘর্ষ হল। একদিকে ছিল সম্পদ, অন্যদিকে ছিল বেদনা। আর যা ঘটল তারপর তা পুরো সমাজকে ভাবতে বাধ্য করল। বন্ধুরা, এই সত্যি গল্পটি হৃদয়কে নাড়া দেবে, তাই পুরো গল্পটি জানতে এই লেখাটি শেষ পর্যন্ত পড়ুন। কিন্তু তার আগে আপনার এবং আপনার শহরের নাম কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, রাতের সময় ছিল। ঢাকার রাস্তাগুলোতে হালকা বৃষ্টি থেমে গিয়েছিল। সেই রাস্তার পাশে একটি পুরনো নীল ছাতা হাতে ভেজা পায়ে হাঁটছিল আরিফা ইসলাম। বয়স মাত্র বাইশ, কিন্তু চোখে ছিল পৃথিবীর চেয়েও বড় দায়িত্ব। হাতে ছিল একটি ছেঁড়া কাপড়ের ঝোলা, যেখানে ছিল কিছু শিশুদের খেলনা আর দু চার প্যাকেট বিস্কুট, কারণ সেদিনও সে তার অনাথাশ্রমে শিশুদের খাওয়ানোর জন্য বেরিয়েছিল। সে ভাবছিল, জীবন হয়তো ছোট ছোট জিনিস দেয়, কিন্তু অন্যের মুখে হাসি দেখে হয়তো ভগবানও হাসেন। হঠাৎ রাস্তার মোড়ে একটি তীক্ষ্ণ শব্দ শোনা গেল, টায়ারের চিৎকার, আর তারপর কারো পড়ে যাওয়ার বেদনাদায়ক শব্দ। লোকজন দৌড়ে গেল। রাস্তায় একজন পঞ্চাশ বছর বয়সী পুরুষ রক্তে ভেজা অবস্থায় পড়েছিল। পাশে তার কালো গাড়ির দরজা খোলা আর ড্রাইভার পালিয়ে গিয়েছিল। কেউ বলছিল, আরে ছাড়ো, পুলিশ ডাকো, ঝামেলায় কেন পড়ব? কেউ মোবাইল বের করছিল, কিন্তু কেউই সেই আহত মানুষটিকে হাত দেয়নি। আরিফা চারদিকে তাকাল। সে এগিয়ে গিয়ে ঝুঁকে পড়ল এবং সেই বৃদ্ধের মাথা তার কোলে তুলে নিল। তার ঠোঁট কাঁপছিল, চোখ অর্ধেক বন্ধ। তিনি বললেন, বাবু, ভয় পেও না, তুমি একা নও। পেছন থেকে কেউ চিৎকার করে বলল, মেয়ে, পাগল হয়েছ? পুলিশ এলে তুমি ফাঁসবে। আরিফা উপরে না তাকিয়ে জবাব দিল, যদি মানবতার ভয়ে ভয় পেতে থাকি, তাহলে মানুষ বলে ডাকার অধিকারই থাকে না। সে তার ওড়না দিয়ে তার কপালের রক্ত মুছতে মুছতে তাকে একটি অটোরিকশায় তুলল। ড্রাইভার ইতস্তত করে বলল, ম্যাডাম, এ তো ধনী মানুষ মনে হচ্ছে, বিপদে পড়ে যাব না তো? আরিফা বলল, ধনী গরিব পরে দেখব, আগে জীবন বাঁচাই।
হাসপাতালে পৌঁছাতেই নার্স দৌড়ে এলো। এ কে? আরিফা বলল, আমি জানি না, কিন্তু বেঁচে থাকাটা জরুরি। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে এলো। তুমি জানো কাকে এনেছ? আরিফা মাথা নাড়ল। না। ডাক্তার নিচু স্বরে বলল, এ হচ্ছেন রফিকুল হক, শহরের সবচেয়ে বড় শিল্পপতি। আরিফার পায়ের নিচে মাটি সরে গেল। এই সেই নাম যিনি তার শৈশব থেকে শুনে আসছে, যিনি তার অনাথাশ্রমের জমি তার প্রকল্পের জন্য কিনে নিয়েছিলেন, যার জন্য সেই জায়গাটি ভেঙে ফেলা হয়েছিল এবং শিশুরা রাস্তায় ছড়িয়ে পড়েছিল।
তার হৃদয়ে একটি ধাক্কা লাগল, কিন্তু পরক্ষণেই সে তার চোখের জল থামিয়ে নিল। ভুলে যাও আরিফা, সে মনে মনে বলল, যদি ভগবান তোমাকে কারো জীবন বাঁচাতে পাঠিয়ে থাকেন, তবে এটি পরীক্ষা হবে, প্রতিশোধ নয়। ডাক্তার বলল, রক্তের প্রয়োজন। আরিফা বলল, আমার রক্ত মিলিয়ে দেখুন। এবং সত্যি তার রক্তের গ্রুপ মিলে গেল। রফিকুল হকের শরীরে রক্ত চড়তে শুরু করল। সারা রাত আরিফা তার পাশেই বসে রইল, একটি কন্যার মতো। সকালে যখন সূর্যের প্রথম রশ্মি হাসপাতালের জানালা দিয়ে এলো, রফিকুল হকের চোখ খুলল। তিনি ধীরে ধীরে তাকালেন। একটি সাধারণ মেয়ে, ক্লান্ত চোখ, হাতে ব্যান্ডেজ, চেয়ারে ঝুঁকে বসে আছে। তিনি বললেন, তুমি কে? আরিফা হাসল, কেউ না, শুধু পথ চলতি একজন। রফিকুল দুর্বল কণ্ঠে বললেন, তুমি জানো আমি কে? আরিফা হালকা হেসে বলল, পৃথিবী আপনাকে ধনী মানুষ হিসাবে চেনে, কিন্তু আজ প্রথমবার কেউ আপনাকে হৃদয় দিয়ে মানুষ হিসাবে মেনেছে। রফিকুলের চোখ ভিজে গেল। তিনি বললেন, তুমি আমার প্রতি ঘৃণা করো না? আরিফা নিচু কণ্ঠে বলল, যদি ঘৃণায় কেউ বাঁচত, তাহলে পৃথিবীতে আজ কেউ জীবিত থাকত না। এই বলে আরিফা চলে যাওয়ার জন্য উঠল। রফিকুল তাকে ডাকলেন, থামো মা। আরিফা থমকে গেল। রফিকুল বললেন, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। আরিফা হালকা হেসে বলল, বাড়ি? তারপর ধীরে বলল, সাহেব, আমার নিজের কোনো বাড়ি নেই। আমি তো সেখানেই চলে যাই যেখানে কারো আমার প্রয়োজন হয়। রফিকুল মাথা নিচু করলেন। সেই মুহূর্তে তিনি অনুভব করলেন, যাদের তিনি এতদিন গরিব ভেবেছিলেন, তারাই আসলে মানবতায় সবচেয়ে ধনী। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছিল। হাসপাতালের জানালায় পড়া বৃষ্টির ফোঁটার মাঝে আরিফা রাস্তায় হাঁটছিল, কাঁধে সেই পুরনো ঝোলা, কিন্তু হৃদয়ে একটি নতুন উজ্জ্বলতা।
সে জানত না এই সাক্ষাৎ তার জীবনের দিশা বদলে দেবে এবং হয়তো সেই বৃদ্ধের হৃদয়ে লুকিয়ে থাকা মানবতাকে আবার জাগিয়ে তুলবে। পরের সকালে রফিকুল হক সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছিলেন, কিন্তু তার মধ্যে যে নীরবতা ছিল তা কোনো আঘাতের চেয়েও বড় ছিল। তিনি বারবার নিজেকে একই প্রশ্ন করছিলেন, কেন সে আমাকে সাহায্য করল? যাকে আমি ব্যথা দিয়েছিলাম সে আমাকে জীবন দিল। ডাক্তার হেসে বলল, হক সাহেব, আপনি এখন পুরোপুরি সুস্থ, তবে আপনার কারো দেখাশোনার প্রয়োজন। রফিকুল ধীরে বললেন, সেই মেয়েটি কোথায়? নার্স বলল, সে তো রাতেই চলে গেছে, শুধু একটি নোট রেখে গেছে, নিজের হৃদয়ের খেয়াল রাখবেন। রফিকুল সেই নোটের দিকে তাকিয়ে রইলেন।
প্রতিটি অক্ষর যেন তার আত্মায় লেখা ছিল। তিনি গাড়ি ডেকে সেই অনাথাশ্রমের ঠিকানায় গেলেন যেখান থেকে মেয়েটি এসেছিল। কিন্তু সেখানে ছিল ভাঙা দেয়াল আর ধুলোয় ঢাকা একটি বোর্ড, জীবনসাথী অনাথাশ্রম বন্ধ। পাশের একজন মহিলা বলল, মেয়ে আরিফা এখন শহরের গরিব শিশুদের পড়ায়, প্রতিদিন সন্ধ্যায় পুলের নিচে যায়। রফিকুলের গাড়ি সেই পুলের কাছে পৌঁছল। সূর্য ডুবছিল, ছেঁড়া কাপড়ে শিশুরা হাসছিল, আর মাঝখানে বসে আরিফা তাদের পড়াচ্ছিল। সে ঝুঁকে একটি ছোট ছেলেকে শেখাচ্ছিল আমান, আর আমান মানে শান্তি। রফিকুল দূর থেকে দেখলেন এবং তার মুখে হালকা হাসি ফুটল। তিনি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। তারপর বললেন, মা, আরিফা। আরিফা পিছনে ফিরে তাকাল। তিনি দাঁড়িয়েছিলেন পরিষ্কার পোশাকে, কিন্তু মুখে এখনও ক্লান্তি। আপনি এখানে? রফিকুল ইতস্তত করে বললেন, তোমার সাথে আমার কিছু কথা আছে। যদি আপত্তি না করো তবে আমার বাড়ি চলো কয়েকদিনের জন্য। তোমার মতো মানুষের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে চাই। আরিফা বলল, আমি তো অনাথ সাহেব, আমার বাড়ি নেই, তবে হৃদয় আছে। যেখানে আপনজন পাই সেখানেই থেকে যাই। রফিকুল হেসে বললেন, তাহলে চলো, আজ আমার বাড়িও হয়তো কোনো হৃদয়ের প্রয়োজন অনুভব করছে। কয়েক ঘণ্টা পর গাড়ি একটি বিশাল বাংলোর সামনে থামল। বাইরে নিরাপত্তা প্রহরী, বড় ফোয়ারার পুকুর আর ভেতরে আলোয় সজ্জিত হল। আরিফার পা প্রথমবার এমন বিলাসবহুল মেঝেতে পড়ল, কিন্তু তার মুখে না ছিল লোভ, না ভয়, শুধু সাধারণতা আর সংযম।
ভেতর থেকে একজন মহিলা বেরিয়ে এলো। তিনি ছিলেন নুসরাত হক, রফিকুলের একমাত্র মেয়ে। বিদেশ থেকে ফেরা, আধুনিক জীবনযাপনে অভ্যস্ত। নুসরাত আরিফাকে দেখে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, এ কে? রফিকুল বললেন, নুসরাত, এই সেই মেয়ে যে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। নুসরাত হেসে বলল, আর তাই আপনি তাকে এখানে নিয়ে এলেন? বাবা, আপনিও আবার সেই একই ভুল করছেন, অপরিচিতদের ওপর ভরসা। রফিকুল শান্ত কণ্ঠে বললেন, সে অপরিচিত নয়, সে মানবতা। নুসরাত ঠান্ডা কণ্ঠে বলল, আজকাল মানবতাও স্বার্থ নিয়ে আসে বাবা। আরিফা চুপ ছিল। সে শুধু বলল, ম্যাডাম, স্বার্থ তো সেখানে থাকে যেখানে আশা থাকে। আমার তো শুধু প্রয়োজন কারোর ভালো হবার। ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। নুসরাত ঘোরের আগে চলে গেল। রফিকুল হালকা কণ্ঠে বললেন, মাফ করো মা, ও আমার ভুল লালন পালন। তার হৃদয় ভালো, শুধু বন্ধ হয়ে আছে। আরিফা বলল, কখনো কখনো বন্ধ দরজা খুলতেও সময় লাগে, কিন্তু একবার খুললে বাড়ি বদলে যায়। রফিকুল মাথা নাড়লেন। পরের কয়েকদিনে রফিকুলের বাড়ির পরিবেশ বদলে গেল। আরিফা সকাল সন্ধ্যা রফিকুল হককে সময় মতো ওষুধ দিত। সে না টিভি দেখত, না মোবাইল চালাত, শুধু তার যত্ন নিত। বাড়ির যে নীরবতা ছিল তা এখন হালকা কথাবার্তায় ভরে উঠতে শুরু করেছিল।
রফিকুল প্রতি সন্ধ্যায় তার সাথে বসে বলতেন, তোমার মতো সরলতা এখন পৃথিবীতে দুর্লভ। আরিফা হেসে বলত, সাহেব, সরলতা কখনো শেষ হয় না, মানুষ শুধু জটিল হয়ে যায়। কিন্তু নুসরাতের মধ্যে ঝড় চলছিল। তাকে মনে হচ্ছিল এই মেয়ে তার বাবাকে তার বিরুদ্ধে করে দেবে। সে ভাবত হয়তো এই মেয়ে কোনো চাল চেলেছে, গরিব মেয়েরা আবেগ নিয়ে খেলতে জানে। একদিন সে আরিফাকে সরাসরি বলল, দেখো, তোমার এখানে থাকার দরকার নেই, আমার বাবার সহানুভূতির নয়, আরামের প্রয়োজন। আরিফা তার চোখের দিকে তাকিয়ে বলল, সহানুভূতি তো দেখানো হয়, আমি তো শুধু কর্তব্য পালন করেছি। আপনি চাইলে আমি আজই চলে যাব। নুসরাত কিছুক্ষণের জন্য থমকে গেল। হয়তো তার শান্ত কণ্ঠ তাকে ধাক্কা দিয়েছিল। সে বলল, ঠিক আছে, তুমি থাকতে পারো, তবে আমার থেকে দূরে থাকো। আরিফা মাথা নিচু করল, ঠিক আছে।
দিন যেতে লাগল। রফিকুলের স্বাস্থ্য ভালো হতে শুরু করল এবং তার মুখে সেই উজ্জ্বলতা ফিরে এলো যা বছরের পর বছর ধরে হারিয়ে গিয়েছিল। নুসরাত তখনও দূরত্ব বজায় রাখত, কিন্তু সে দেখছিল কিভাবে এই মেয়ে কোনো স্বার্থ ছাড়াই সবার হৃদয় জয় করে নিয়েছে। এক রাতে যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল, নুসরাত পানি খেতে রান্নাঘরে এলো। আরিফা সেখানে বসেছিল, আহত হাতে ব্যান্ডেজ বাঁধছিল। নুসরাত জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? সে বলল, রান্নাঘরে বাসন ধুতে গিয়ে একটু কেটে গেছে, কিছু না। নুসরাত বিরক্ত হয়ে বলল, বাসন ধোয়ার দরকার ছিল না তোমার। আরিফা হেসে বলল, যতক্ষণ না কোনো ছোট কাজ বড় হয়ে হৃদয় জায়গা করে নেয়, ততক্ষণ দেয়াল পাথরই থাকে। নুসরাত কিছু বলল না। প্রথমবার তার চোখে আরিফার জন্য রাগের চেয়ে বেশি প্রশ্ন জমা হল, কিভাবে এই মেয়ে এত শান্তভাবে বাঁচতে পারে? পরের সকালে নুসরাত তার ঘরের জানালা থেকে নিচে তাকিয়েছিল। বাগানে তার বাবা আর আরিফা বসে চা খাচ্ছিল। রফিকুল বলছিলেন, তোমার উপস্থিতি এই বাড়িকে আবার বাড়ি বানিয়েছে। আরিফা শুধু বলল, কখনো কারোর জন্য বাড়ি হওয়ার সুযোগ পেলে অস্বীকার করো না সাহেব, কারণ সেটাই মানবতার আসল পরীক্ষা। নুসরাত ধীরে পর্দা ফেলে দিল, কিন্তু তার হৃদয়ে প্রথমবার একটি ফাটল ধরল। হয়তো সেই ফাটল থেকে এখন আলো আসতে চলেছে। সেই রাতে আবার বৃষ্টি হচ্ছিল, আর হাওয়ায় সেই গন্ধ ছিল যে রাতে আরিফা রফিকুল হককে তুলেছিল। তবে পার্থক্য ছিল এই যে সেদিন সে একজন অপরিচিতের জীবন বাঁচিয়েছিল, আর আজ সে একটি বাড়ির আত্মাকে বাঁচিয়েছিল। সে জানত না পরের দিন এই বাড়ির বছরের পুরনো রহস্য খুলে দেবে, এমন একটি রহস্য যা নুসরাতের ঘৃণাকে অনুতাপে বদলে দেবে এবং আরিফাকে অনাথ থেকে আপনার আরেক নাম করে দেবে। পরের সকালে সূর্যের আলো জানালার কাঁচ ভেদ করে ভেতরে এলো এবং রফিকুলের ঘরের দেয়ালে সোনালি ছায়া ছড়িয়ে দিল। রফিকুল জানালার পাশে বসে খবরের কাগজ পড়ছিলেন। তার মুখে সেই সুকুন ছিল যা হয়তো বছরের পর ফিরেছিল।
তিনি হালকা হাসলেন। যখন আরিফা চায়ের ট্রে নিয়ে ভেতরে এলো, সে বলল, সাহেব, ওষুধের পরেই চা খাবেন, ডাক্তার বলেছেন। রফিকুল মজা করে বললেন, ডাক্তার এখন বাড়িতে দুজন, একজন বাইরের আর একজন আমার মেয়ের মতো। আরিফা লজ্জা পেল। মেয়ের মতো নয়, শুধু কেউ যে আপনার সম্মান করে।
রফিকুল তার দিকে তাকালেন। আরিফা, মেয়ের মতো না হলে কি, তুমি আমার জীবনে সেই আলো ভরেছ যা বছরের পর বছর ধরে নিভে গিয়েছিল। আরিফা হাসল, কিন্তু ভেতরে এক অদ্ভুত কষ্ট ছিল। সে কখনো চায়নি কেউ তাকে মেয়ে বলুক, কারণ যখন কেউ এই শব্দ বলত, তার অনাথপনা আরও বেশি অনুভূত হতো। সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। সেই দিন দুপুরে নুসরাত তার বাবার অফিসের পুরনো কাগজপত্র দেখছিল। কোম্পানির অডিটের প্রস্তুতি চলছিল। তার হাতে একটি পুরনো নীল ফাইল এলো, যার ওপর লেখা ছিল জীবন সাথী ট্রাস্ট দু। হৃদয়ে কিছু খটকা লাগল। সে ফাইল খুলল। ভেতরে ছিল জমি বিক্রির কাগজ, রসিদ আর পুরনো নোট। একটি নোটে তার বাবার হাতের লেখা ছিল, এই জমি অনাথাশ্রমের, শুধু ভবন নির্মাণের জন্য নেওয়া হচ্ছে, সব শিশুর দেখাশোনা চলবে। কিন্তু পরের পৃষ্ঠা দেখে নুসরাত স্তব্ধ হয়ে গেল। পার্টনারের স্বাক্ষরের নিচে লেখা ছিল, সম্পূর্ণ টাকা একটি ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছে এবং অনাথাশ্রম বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ তার বাবা নয়, তার ব্যবসায়িক পার্টনার আনোয়ার হোসেন প্রতারণা করেছিল। নুসরাতের হাত কাঁপতে লাগল। সে ধীরে বলল, তাহলে বাবা দোষী ছিলেন না, আর আমি তার প্রতি ঘৃণা করছিলাম। আসলে নুসরাত তার বাবার প্রতি অনাথাশ্রমের জমি হাতিয়ে নেওয়ার কারণে ঘৃণা করত। কিন্তু যখন সত্য প্রকাশ পেল, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে দৌড়ে নিচে এলো, যেখানে রফিকুল খবরের কাগজ পড়ছিলেন। বাবা, সে কাপা কণ্ঠে ডাকল। রফিকুল চমকে তাকালেন। কি হয়েছে? নুসরাত তার সামনে হাঁটু গেড়ে বসে বলল, বাবা, আমি আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আপনি অনাথাশ্রম ভাঙেননি, আপনি তো তা বাঁচানোর চেষ্টা করেছিলেন, আর আমি আপনার প্রতি ঘৃণা করেছি। রফিকুলের হাত কাঁপতে লাগল। তিনি ধীরে নুসরাতের মুখ তার হাতে তুলে নিয়ে বললেন, নুসরাত, তোমার কাছে যা ছিল তা ছিল তোমার দৃষ্টিকোণের সত্য, কিন্তু আজ যা সামনে এসেছে তা সময়ের সত্য। আর কখনো কখনো সত্য প্রকাশ পেতে বছরের পর বছর লেগে যেতে পারে। নুসরাত কেঁদে ফেলল। রফিকুল তাকে বুকে জড়িয়ে নিলেন।
আরিফা দরজার কাছে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। তার চোখে স্বস্তি ছিল, যেন ভগবান আজ বিচ্ছিন্ন হৃদয়গুলোকে আবার মিলিয়ে দিয়েছেন। কিন্তু এই সুখের মুহূর্ত বেশিক্ষণ টিকল না। হঠাৎ রফিকুল হকের বুকে তীব্র ব্যথা অনুভূত হল। তিনি বেদনায় কাতরে পড়ে গেলেন। নুসরাত আতঙ্কে চিৎকার করে উঠল, বাবা! আরিফা দৌড়ে এসে তার মাথা কোলে তুলে নিল। বাবা, শ্বাস নিন। রফিকুলের কাঁপতে থাকা হাত তার গাল পর্যন্ত পৌঁছাল। তিনি কষ্টে বললেন, মা, এখন তোমাদের দুজনের একে অপরের প্রয়োজন। রফিকুল হককে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যাওয়া হলো। অক্সিজেন, ইনজেকশন, দ্রুত চিকিৎসা করা ডাক্তার, সবকিছু যেন একটা ঝাপসা মধ্যে চলছিল। ডাক্তার বললেন, হার্ট অ্যাটাক, তৎক্ষণাৎ রক্তের প্রয়োজন। আরিফা এক মুহূর্ত না গহিয়ে বলল, আমার রক্ত তার রক্তের সাথে মেলে, দেরি করবেন না। রক্ত চড়তে শুরু করল এবং কয়েক ঘন্টা পর রফিকুলের শ্বাস স্থির হল। নুসরাত বাইরে বসেছিল, হাত জোড় করে কাঁদছিল। ডাক্তার বেরিয়ে এলেন, রোগী এখন বিপদমুক্ত, আপনার বোন জীবন বাঁচিয়েছে। নুসরাত চমকে জিজ্ঞেস করল, আমার বোন? ডাক্তার বললেন, ওই মেয়ে যে রক্ত দিয়েছে। নুসরাতের চোখ দিয়ে আবার অশ্রু গড়িয়ে পড়ল। সে দৌড়ে আরিফার কাছে গেল, যে হাসপাতালের এক কোণে ক্লান্ত হয়ে চেয়ারে বসেছিল। নুসরাত কিছু না বলে তার সামনে হাঁটু গেড়ে বসে বলল, আমাকে মাফ করো, আমি ভেবেছিলাম তুমি আমার বাড়ি ভেঙে দেবে, কিন্তু তুমি তো আমার বাড়ি বাঁচিয়েছ। আরিফা ধীরে তার হাত ধরে বলল, কখনো কখনো ভগবান তাদের মিলিয়ে দেয় যারা আমাদের নিজেদের সাথে মিলিয়ে দেয়। হয়তো তুমি আর আমি একে অপরের শাস্তি নই, বরং বরদান। নুসরাত তাকে জড়িয়ে ধরল, দুজনের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল এবং ঘরে সেই শান্তি ছড়িয়ে পড়ল যা বছরের পর বছর ধরে হারিয়ে গিয়েছিল। কয়েকদিন পর রফিকুল হককে হাসপাতাল থেকে ছাড়া দেওয়া হলো। বাড়ি ফেরার পথে গাড়িতে শুধু নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা এখন আর ভারী ছিল না, তা ছিল সুকুন। রফিকুল পেছনে বসা দুই মেয়ের দিকে তাকিয়ে বললেন, আমার কাছে সব ছিল, কিন্তু আজ প্রথমবার আমি বুঝলাম আসল সম্পদ কি। নুসরাত হাসল, বাবা, আপনি ঠিক বলেছেন, মানবতাই সবচেয়ে বড় পুঁজি। আরিফা জানালার বাইরে তাকিয়ে ধীরে বলল, আর যখন মানবতার সাথে সম্পর্ক জোড়ে, তখন রক্তের সম্পর্কেরও প্রয়োজন হয় না। রফিকুল তার দিকে তাকালেন, চোখে জল ছিল।
তিনি মনে মনে ভগবানের কাছে কৃতজ্ঞতা জানালেন, কারণ যে মেয়েটিকে তিনি একটি ঠোকরে পেয়েছিলেন, সেই এখন তার জীবনের সাহারা হয়ে গিয়েছিল। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, রফিকুল একা ঘরে বসেছিলেন। টেবিলে ফাইল, চশমা আর সামনে সেই নোট যা আরিফা প্রথম রাতে হাসপাতালে রেখে গিয়েছিল। নিজের হৃদয়ে খেয়াল রাখবেন। তিনি সেই নোট বুকে জড়িয়ে ধরলেন এবং বিড়বিড় করে বললেন, এই মেয়ে আমার হৃদয় নয়, আমার জীবন বাঁচিয়েছে। তিনি উঠে পাশে রাখা নোটবুকে কিছু লিখতে শুরু করলেন। লিখলেন, উইল, আমার সম্পত্তির অর্ধেক আরিফ ইসলামের নামে, কারণ সে আমার পরিবারকে মানবতার ভাষা শিখিয়েছে। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, কিন্তু সেই অশ্রুতে এখন আর অনুতাপ ছিল না, ছিল শুধু স্বস্তি, যেন কেউ তার ভেতরের ভার হালকা করে দিয়েছে। পরের সকালে আরিফা মন্দিরে প্রদীপ জ্বালাচ্ছিল। নুসরত তার কাছে এসে বলল, আমার মনে হয় ভগবান তোমাকে এই জন্যই পাঠিয়েছিলেন, যাতে আমার বাবা ক্ষমা পান এবং আমি সত্য জানতে পারি। আরিফা হেসে বলল, ভগবান কাউকে কিছু দেওয়ার আগে তাকে বদলে দেন। তোমার বাড়ি বদলানোর জন্য হয়তো আমাকে পাঠানো হয়েছিল। নুসরত বলল, আর তোমাকে? আরিফা বলল, আমাকে আমার বাড়ি খুঁজে পাওয়ার জন্য। দুজনে একে অপরের দিকে তাকিয়ে হাসল। বছরের পর বছর পর সেই বাড়িতে প্রথমবার সকালের আরতির শব্দ পুরো হৃদয় দিয়ে গুঞ্জে উঠল। তখন রফিকুল এলেন এবং ধীরে বললেন, মেয়েরা, আমি অনেক দেরি করে ফেলেছি। যদি আগে বুঝতাম যে মানবতাই আসল ধন, তাহলে হয়তো জীবন এত অপূর্ণ মনে হতো না।
আরিফা হেসে বলল, সাহেব, বোঝার জন্য দেরি হতে পারে, কিন্তু যখন বোঝা যায় তখন সবকিছু নতুন লাগতে শুরু করে। নুসরাত তার বাবার হাত ধরে বলল, বাবা, আপনার কাছ থেকে পাওয়া এই শিক্ষা আমি কখনো ভুলব না। এখন আমি গর্বিত যে আমি আপনার মেয়ে। রফিকুলের চোখ ভিজে গেল। আর আমি গর্বিত যে ভগবান আমাকে দুটি মেয়ে দিয়েছেন। একজনকে আমি জন্ম দিয়েছি আর একজন আমাকে জীবন দিয়েছে। তিনজনে হেসে উঠল, কিন্তু সেই হাসিতে আবেগের ভিজে ভাব ছিল।
কয়েক মাস পর রফিকুল হক তার বাংলোর হলে একটি ছোট সভার আয়োজন করলেন। অতিথিদের মধ্যে ছিলেন সাংবাদিক ও কর্মকর্তারা। মঞ্চে ঝুলছিল একটি বোর্ড, জীবনসাথী ট্রাস্ট পুনর্উদ্বোধন সমারোহ। রফিকুল মাইক হাতে নিয়ে বললেন, একসময় আমি এই অনাথাশ্রমে জমি খুঁড়েছিলাম, কিন্তু আজ সেই হারিয়ে যাওয়া জায়গাকে আবার জীবন্ত করার সৌভাগ্য আমার হয়েছে। তবে এই কাজের আসল হকদার আমি নই, সে হলো আরিফা ইসলাম। সবাই করতালি দিল। আরিফা মঞ্চে উঠল, কিন্তু তার চোখে অশ্রু ছিল। রফিকুল তার হাত ধরে বললেন, যে মেয়েকে সমাজ অনাথ বলেছে, সে আমাদের মানুষ বানিয়েছে। নুসরাত পেছনে দাঁড়িয়ে গর্বে করতালি দিচ্ছিল। ভিড়ের মাঝ থেকে শিশুদের কণ্ঠ শোনা গেল, দিদি, দিদি। তারা সেই শিশুরা যাদের আরিফা প্রতিদিন পুলের নিচে পড়াত। আরিফা ঝুঁকে তাদের জড়িয়ে ধরল। রফিকুল সেই দিন উইলের কপি সবার সামনে দিলেন, আমার সম্পত্তি নয়, আমার নাম এখন আরিফার নামে থাকবে। লোকজন হতবাক হয়ে গেল, কিন্তু নুসরত এগিয়ে এসে বলল, বাবার এই সিদ্ধান্ত আমারও, কারণ এই মেয়ে যদি আমাদের জীবনে না আসত, তাহলে হয়তো আমরা এখনও ধনসম্পদের নামে শূন্যতা বয়ে বেড়াতাম। পুরো হল করতালিতে ফেটে পড়ল। রফিকুলের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল এবং তিনি বললেন, আজ আমি ধনী নই, মানুষ হয়েছি। সেই দিন সন্ধ্যায় ট্রাস্টের বাইরে প্রদীপ জ্বলছিল, শিশুরা হাসছিল আর আকাশে হালকা নীল উজ্জ্বলতা ছড়িয়ে পড়ছিল। আরিফা বারান্দায় দাঁড়িয়েছিল, হাওয়া তার চুল ছুঁয়ে যাচ্ছিল। নুসরত তার কাছে এসে বলল, তুমি জানো, এখন আমার মনে হয় রক্তে নয়, কর্মে সম্পর্ক তৈরি হয়। আরিফা হেসে বলল, হ্যাঁ, কারণ রক্তে শরীর চলে, কিন্তু কর্মে আত্মা বেঁচে থাকে। দুজনে আকাশের দিকে তাকালো। সূর্য ডুবছিল, কিন্তু সেই ডুবন্ত আলোতেও আশার শিখা জ্বলছিল। রফিকুল কাছে এসে বললেন, এখন আমার পৃথিবী পূর্ণ হয়েছে।
তোমরা দুজন আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। আরিফা ধীরে বলল, না সাহেব, আপনি যা করেছেন তা শুধু একজন বাবাই করতে পারেন। আর আজ আমি সত্যি অনুভব করছি আমি আর অনাথ নই। তিনজনে একসাথে হাত জড়ল এবং মন্দিরের ঘণ্টার শব্দ হাওয়ায় গুঞ্জে উঠল। গল্প এখানে শেষ হয় না, বরং একটি নতুন শুরু করে, যেখানে মানবতা আবার জয়ী হয়, যেখানে ভালোবাসা রক্তে নয়, কর্মে লেখা হয়, আর যেখানে একটি অনাথ মেয়ে সবাইকে শিখিয়ে দেয় যে আপনজনই সবচেয়ে বড় পূজা। বন্ধুরা, কখনো কারো সম্পদ দিয়ে নয়, তার হৃদয় দিয়ে সম্পর্ক তৈরি করো, কারণ যে মানুষ অন্যের জীবনে আলো আনে, সে নিজে কখনো অন্ধকারে থাকে না। কিন্তু এখন আপনারাই বলুন, আসল ধনসম্পদ কি টাকায় থাকে, নাকি সেই হৃদয়ে?
যে একজন অপরিচিতকে আপন করে নেওয়ার সাহস রাখে। আপনার মতে আসল ধনী কে? কমেন্টে আপনার মতামত লিখুন। আমাদের চ্যানেল নূর টেলস বিডিকে সাবস্ক্রাইব করো। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ মানবতা বজায় রাখুন, ভালো কাজ ছড়িয়ে দিন।